HCl, এটা কি এসিড না? এটা হলো এসিড। এই এসিডের এই হাইড্রোজেনটাকে যদি আমি কোনো একটা ধাতু দ্বারা অপসারিত করে দিই, ধাতু কি? সোডিয়াম। তা দেখো, এটাকে সরিয়ে এখানে যদি আমি সোডিয়াম বসাই দিই, তাহলে কি হলো? সোডিয়াম ক্লোরাইড, এটা তো লবণ হয়ে গেছে। এসিডের এই হাইড্রোজেনটাকে আমি যদি ধাতু দ্বারা অপসারিত করি, তাহলে কিন্তু সেটা লবণ হয়ে যায়। আরেকটা উদাহরণ নেই, ধরো সালফিউরিক এসিড H2SO4, এই হাইড্রোজেনটারে বাদ দিয়ে এখানে যদি সোডিয়াম নিয়ে নাও Na2SO4, তাহলে সোডিয়াম একটা ধাতু, এটা কিন্তু লবণ। এসিড থেকে হাইড্রোজেনকে বাদ দিবা, একটা ধাতু ইনপুট করবা, তাহলে এই এসিড আর এসিড থাকবে না, এটা কি হয়ে যাবে? লবণ হয়ে যাবে। খেয়াল করো তো, যদি এইখানে আমরা দেখি জৈব অ্যাসিড, জৈব অ্যাসিডটা কেমন? COOH, আমি এটা চশমা বলি, হ্যাঁ, এটা আমি কি বলি? চশমা। দেখা তো চশমা হয়ে গেছে, এই হলো চশমা। তাহলে এই যে অ্যাসিডটা আছে, এই অ্যাসিডটা থেকে হাইড্রোজেনটাকে আমি বাদ দিতে চাই, এটাকে বাদ দিয়ে যদি আমি সোডিয়াম নিই, তাহলে কি হয়ে গেল? এটা আলাদা করে বললো যে এবার এখান থেকে যা, তাহলে তৈরি করবে COONA, কণাপা। তাহলে এই যে কণাপা পেয়ে গেছো, এটা কিন্তু আসলে লবণ, এটা হচ্ছে লবণ, এটা অ্যাসিড, এটা লবণ, এটা অ্যাসিড, এটা লবণ। তার মানে এগুলো অ্যাসিড, এগুলো লবণ। অ্যাসিড থেকে কি বাদ গেছে? এখান থেকে হাইড্রোজেন বাদ, এখান থেকে হাইড্রোজেন বাদ, এখান থেকে হাইড্রোজেন বাদ। অ্যাসিড থেকে হাইড্রোজেনকে অপসারণ করে যদি ধাতু যুক্ত করা যায়, তাহলে লবণ তৈরি হয়। আশা করি লবণ সম্পর্কে ধারণা হয়ে গেল।